বললাম কি হয়েছে, আমার নেট চলছে না কেন? বলে এখানে শুধু বিএসএনএল চলে। এই দেখো, হ্যাঁ, আর দেখো কতটা লাকি আমি ঢুকতে পারলাম এই রুমটাতে। আমি তো ভাবতেই পারিনি আমি এই রুমে ঢুকতে পারবো, আন্ডার কনস্ট্রাকশন ঢুকতে পারলাম। তারপরে এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, আরেকটা ওয়াশরুম। হুম, এই একটা একটা রুম, এই একটা রুম যেটা আমার ছিল স্টাডি রুম, মানে রিল্যাক্সেশন রুম। এই হচ্ছে একটা, আমি বন্ধ করে দিই। এই হচ্ছে বেলকনি একটা, প্রত্যেকটা রুম তার সঙ্গে প্রত্যেকটা বেলকনি। এখন নয়, চিরকাল অর্পিতা পাল জীবনটা এইভাবে কাটিয়েছে। আমার এখনের ঘর অনেক ছোট। এই আরেকটা রুম, এটা আমার মেয়ের রুম ছিল। ছেলে যখন ছোট ছিল ছেলেও ঘুমোতো কম, মানে আমার মেয়েই মেনলি থাকতো, আমার ছেলে মেয়েই বেড থাকতো। এখানে থাকতো মেয়ের মেয়ের সমস্ত ড্রেস, মেয়ের ড্রেস, মেয়ের ছেলের খাট খাট ছিল, ছেলে কম। এটা একটা রুম, দুটো রুম, দুটো রুমের একটাই বেলকনি। এই যেটা বেলকনি দেখালাম। এই সকালবেলা এসে এখানে বসে চা খেতে যে কি আরাম লাগতো। কামাখ্যাতে, কামাখ্যা এখানে না, এটা তো Meghalaya, শিলং, এটা কামাখ্যা না। যদি ঈশ্বর চায়, যদি কামাখ্যা মা চান, আমি পরশুদিন ভোরবেলা চারটার সময় কামাখ্যাতে যাব। কিন্তু আমি বারবার বলছি আমার নেট চলছে না, আর কামাখ্যাতে এত ভোরবেলা গিয়ে ভিডিও তো আমি করতে পারবো না। যদি পারি, যদি মা আমাকে নিয়ে যান, বারবার বলছি মা না যেতে পারবো, যদি আমার আমার পরশুদিনই ফ্লাইট, হ্যাঁ পরশুদিনেরই ফ্লাইট। আমার শরীরটাও ভালো না, বুঝতেই পারছো, রাজস্থান থেকে এসেছি, বিয়ে বাড়ি খেয়েছি, কালকে অনেকটা রাত্রে ঘরে ঢুকেছি, মানে গুয়াহাটি শিলংয়ের রাস্তা বোকামি করেছি, ভিডিও করেছি, কিন্তু আপলোড করতে পারছি না। কামাখ্যা যদি আমি ঠাকুর মা চান, আমি হয়তো চব্বিশ তারিখ ভোরবেলা চারটার সময় শিলং থেকে বেরিয়ে যাব, চারটার আগেই বেরোবো। যদি মা চান আমি কামাখ্যায় যাব, পুজো দেব, যদি মা চান, ঠিক আছে। এখানে কামাখ্যা নেই, এটা একদম পাহাড়, এই যে পাহাড়, এখানে চার্চ, এখানে আমি চার্চ দেখাতে পারবো। আজকে আমি বিভিন্ন চার্চে যাব, যেই চার্চগুলিতে আমি অনেক আমার জীবনের অনেক সময় কাটিয়েছি। হ্যাঁ, আমি যেই রুমটাতে ঢুকতে পারবো জীবনে আর কোনোদিন আমি ভাবতে পারিনি। আবল ঠিক বলেছে, আমি ভাবতে পারিনি। আমি জাস্ট ভেবেছি সিঁড়ি পর্যন্ত আসবো, এসে রুমটা দেখাবো। উফ ভগবান, তুমি আছো ঈশ্বর, আমি ভাবতে পার না, আমি ভাবতে পারছি না রিয়েলি। কারোর ঘরে পারবো না। এখানে ছিল basin. Oh I love you, I love you my room. আমার নাতি পুতি দেখাতে পারবে। পূর্ণ দত্ত, আপনি কামাখ্যা দেখতে চান? হ্যাঁ, সত্যি কথা সিমি, আমি ভাবতে পারিনি ঢুকতে পারবো। তো অনেকে জানার ইচ্ছা ছিল অর্পিতা পাল, অর্পিতা পাল কোনোদিনই খারাপ ঘরে থাকেনি। এই দেখো, এই জানালা থেকেও পাহাড় দেখতাম, এই জানালা থেকেও পাহাড় দেখতাম। যদিও কখনোই আমার কাছে সময় ছিল না, তাই আমি আমার হরিয়ানার ঘরও ওরকম টেন্থ ফ্লোরে দেখার জন্য। আমার যে মানুষ বলে জিনিস, আমি যে কি জিনিস দান করেছি, খাট, আলমারি, শোকেস, কারণ আমার হরিয়ানার ঘর এত বড় বড় ঘর না। এটা ছিল ড্রয়িং রুম, শুধু সোফা, শুধু সোফা থাকতো এখানে, আমার শুধু সোফা, আর এখানে থাকতো সব ওই যে ডেকোরেটিং আইটেমগুলি। হুম, একটা ছিল মিউজিক রুম, ছেলের গিটার, মেয়ের হারমোনিয়াম, তবলা, আমি অ্যাঙ্কারিং করতাম, কোরিওগ্রাফিং করতাম এই রুমটার মধ্যে। তিনটে বড় বড় বেডরুম, এই drawing room. I am so happy. আবলকে পেয়েও আমি আর খুব খুশি হয়ে গেছি। চলো বেলকনিগুলি বন্ধ করে দেই, কারণ আমি খুলেছিলাম। কালকে সকালবেলা ভোরবেলা উঠে যদি পারি আবার আসবো। আমি ভাবিনি আবল, বিশ্বাস কর, তোকে আমি বলছিলাম না লাইভ করতে করতে আমি যাবো ওপরে উঠবো। প্লাস আমার এখানে যা নেট ডিস্টার্ব করছে, শিব মন্দিরে গেছি তিনবার, আমার ওই সুপর্ণা এসেছিল।